আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, সূরা ইনশিকাকের উনিশ নম্বর আয়াত। আমরা যারা বর্তমানে দুনিয়ার পিছনে ছুটে পাগল হয়ে গেছি, উন্মাদ হয়ে গেছি, অস্থির হয়ে গেছি, এই আয়াতের আলোকে কিছু কথা বলতে চাই। আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমাদের পার্থিব জীবন, দুনিয়াবি জীবন এবং আধ্যাত্মিক জীবন বা পারলৌকিক জীবন, উভয় জীবনের যে উন্নতি, এটাকে স্তরে স্তরে আসবে। আমরা অনেক সময় তবক শব্দটা বলি, সাত তবক আসমান বা সাত তবক মাটির নিচে, এরকম কিছু কথা অনেক সময় আমরা মুরব্বীদের মুখে শুনেছি। স্তর, স্তরে স্তরে মানে স্টেপ বাই স্টেপ, গ্রাজুয়ালি, ক্রমান্বয়ে, ধীরে ধীরে। বাট আমরা দেখি অস্থির হয়ে যাই। গ্রাম থেকে শহরে এসে, উপজেলার থেকে শহরে এসে বা রাজধানীতে এসে একটা চাকরি টাকরি হয়ে গেলেই তারপরে কেন যদি আমাদের সুরাত পাল্টে যায়, মোজা পরা শুরু করলে, টাই পরা শুরু করলে আমরা আর সেই অতীতকে ভুলে যাচ্ছি। জাম করতে চাই আমরা। আল্লাহ তাআলা যদি জাম করা পছন্দ করতেন তো আমাকে কেন আমার মায়ের পেটে নয় দশ মাস রেখেছিলেন? যেখানে আল্লাহ বলতেছেন ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহিল মালাকুতু কুল্লু শাইয়্যিন ওয়া ইলাইহি তুরজাউন। কুল্লু শাইয়্যিন কাদির, কুল্লু খালকিন আলিম। সেই মহাস্রষ্টা হ বললে যখন হয়ে যেত তো আমার কথা বলতে পারতেন না, তুমি হয়ে যাও, করেন নাই তো। এর মধ্যে তো একটা রহস্য আছে। একটা কুল গাছ, একটা আম গাছ, একটা খেজুর গাছ লাগানোর পরে সঙ্গে সঙ্গে আম ধরে না, খেজুর ধরে না, কেন হয় না? এটা নিয়ম, একটা প্রাকৃতিক নিয়ম আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। ছাত্র জীবনে মাস্টার্স পর্যন্ত, এম বি এ পর্যন্ত বা যে কোনো একটা ক্লাসে শেষ পর্যায় পর্যন্ত এটা ধীরে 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 উঠতে হয়েছে। তাহলে বৈষয়িক জীবন বা পারিবারিক জীবনে এসে, সংসারী জীবনে এসে কেন এত উল্লম্ফন? আমি কি, এই আমি এখান থেকে ধীরে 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 কিভাবে এই জায়গায় পৌঁছতে পারি, তার জন্য একটা প্ল্যানিং আমার থাকবে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে, কার কেমন এটা আমরা বলতে পারবো না। অনেক সময় দেখা যায় যে আমরা অন্যকে দেখে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন বা প্রতিবেশীকে দেখে তখন প্রতিযোগিতায় নামি। How come? এটা হয় না। আমার বিল্ডিংয়ে আমার একজন আমাকে বলেছিলেন যে ভাই আপনার গাড়িটা পাল্টান, গাড়িতে সুন্দর গাড়ি আছে, আমার গাড়ি এখন দরকার হয় না, কোথাও ট্রেনিংয়ে গেলে তারাই গাড়ি পাঠায় দেয়। আমি খুব একটা বেড়ানো মানসিকতা না বা বেড়ায় সময় নষ্ট করতে চাই না। আমি আমার কেতাবাদির মধ্যে বা আমার কাজের মধ্যে ডুবে থাকি। মাঝে মধ্যে গাড়ি নিয়ে হয়তো একটু বেরোলাম, এই গাড়িটাই যথেষ্ট। তাছাড়া গাড়ি না থাকলে তো ভালো, উবার পাওয়া যায় এখন, উবারের সার্ভিসও নিতে পারি। তো ওনাকে বোঝায় বললাম ভাই আমার তো গাড়ি দরকারই নাই, তারপরে যেটা আছে এটা তো আলহামদুলিল্লাহ ভালো। আমি যে গ্যারেজে নিয়ে যাই তারাই বলে স্যার গাড়িটা খুব চমৎকার গাড়ি আছে, ঢাকার থেকে দুইশো পাঁচশো কিলোমিটার দূরেও গেছি গাড়ি নিয়ে যাই, আউটফিটও ভালো, সবই ভালো, কেন দরকার? উনি সুন্দর গাড়ি মেনটেন করেন, মানে আমার খুব ওয়েল উইশার, কথা প্রসঙ্গে হয়তো বলেছেন, আমি ওনার দুর্নাম বলবো না, বাট আমি তো আমার অবস্থানটা বুঝি, এই জন্য আমি না আমার গাড়ি পাল্টানোর দরকার নেই।
এই যে আমার কোনটা দরকার আছে আর কোনটা দরকার নাই সেটা তো আমি না বুঝি। এখন আমার ওটা বাদ দিয়ে লেটেস্ট একটা হাইব্রিড গাড়ি কিনতে হবে, পাগল হয়ে যাব, উন্মাদ হয়ে যাব, না, দরকার নেই, কাউকে দেখানোর প্রয়োজন নেই আমার। কারণ ওইটা করতে যে মানসিক অশান্তি ডেকে আনার চাইতে না করে মানসিক শান্তি থাকা ভালো। কারণ শান্তি তো এই জায়গাটাতে। শান্তির জন্য সারা পৃথিবী মানে ঢুঁড়ে বা সারা পৃথিবীতে দৌড়ায় কোনো লাভ নেই, তো কিচ্ছু শান্তি দিতে পারে না। কারণ ভালো একটা খাবার খেয়ে জিহ্বার এক দেড় ইঞ্চি জায়গা দিয়ে যাবে, তারপরে কিন্তু গলায় গেলে আমি জানি না এটা মাটি না গোবর না ভালো খাবার। তার মানে কি এটুকুই শান্তি। বা চোখ দিয়ে সুন্দর দৃশ্য দেখা, সিনেমা দেখা বলেন আর ভালো কোনো জিনিস দেখা বলেন, দেখলে কি হবে? চোখের শান্তি, কানের শান্তি, পেটের শান্তি, এরকম করে অনেক রকম শান্তি আছে। পার্লারে যে কেউ যদি মাসাজ নেন সেটা আর এক ধরনের শান্তি, কিন্তু অশান্তি তো এখানে মনের মধ্যেও, তো এইখানকার জন্য তো কিছু হয় না। এই জন্য আল্লাহ তাআলা যে কথাটা এখানে বলেছেন যে লাতার কাবুন্না তবাকান আনতাবাক, তোমাদের বৈষয়িক বা পার্থিব বা দুনিয়াবি উন্নতি হবে স্তরে স্তরে, আধ্যাত্মিকটাও হবে স্তরে স্তরে। সাধনায় বসে কালকেই কেউ যদি বলে যে আমি কামেল হয়ে যাব, আউলিয়া দরবেশ হয়ে যাবে, দরবেশ হবে, এটা হয় না। এটা সাধনার বিষয়। অতীতে যাদের ইতিহাস আমরা দেখি, দরবেশদের, সুফিদের, তারা দীর্ঘকাল ধরে সাধনা করে গেছেন, অমানসিক সাধনা, অকল্পনীয় সাধনা, তারপরে তারা বিখ্যাত হয়ে গেছেন বা তাদেরকে আমরা জানি যে এই পর্যায়ে চলে গেছেন। তো আমরা কেন দুনিয়ার পিছনে পাগলের মতো এইভাবে ছুটছি, যেখানে দুনিয়ার স্রষ্টা নিজেই বলেছেন যে তোমাদের উন্নতিগুলো হবে স্তরে স্তরে, ধীরে ধীরে, গ্রাজুয়ালি, ক্রমান্বয়ে, পর্যায়ক্রমে।